উনি আমার বড় ছেলে। ও উনিশে জুলাই শুক্রবার দিন এই সকাল সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটার মধ্যে আর কি নিহত হয়, এই যে ময়ূরবিলার সামনে বেড়িবাঁধ মোহাম্মদপুর। বাসা থেকে মানে ওই বাইরে এসে আমি তখন ইয়ে ছিলাম, একটু মানে ঘুমেছিলাম, কিন্তু রাম্মুর কাছে কি বইলা বাইরেছে যে আমি একটু নাস্তা খাই আসি, পরে আর কি নিয়ে বাইরেছে এই আর কি। পরে ওই আন্দোলনে গেছে, ও যা মারা গেছে। আমরা তখন এগারোটার দিকে আমরা জানতে পারলাম যে আমার কয়েকজন ভাইগনা ছিল, ওরা আইসা বললো কি মামা এরকম রোকন ভাই তো মারা ইয়ে গেছে, গুলি লাগছে।
প্রিয় উপস্থিতি, আমাদের সাথে উত্তরা থেকে বিশাল একটি মিছিল রাফিদ ভুইয়া, শাহ উদ্দিন এবং ফয়সাল করিমের নেতৃত্বে আমাদের সাথে এসে যুক্ত হয়েছেন।
পরে যায় দেখি যে ওর এই যে অবস্থা, তো দেখতে পারতেছেন।
আমরা তাদেরকে স্বাগত জানাই।
এটা শহীদ সরদি হাসপাতালে নিয়ে গেছিলাম।
আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের অনুষ্ঠান শুরু করব। আমরা অনুরোধ করছি আমরা অনুরোধ করছি মঞ্চের সামনে যে লাল গালিচা, সেখানে আপনারা কেউ অবস্থান করবেন না।
না, হসপিটালে যাওয়ার সময় এক মিনিট পর মারা গেছে। যে যখন এই যে মাস্ক লাগাইছে, এই মাস্কটার পরে এক মিনিট ছিল, তারপরে মারা গেছে।
আপনারা স্ব স্ব আসনে অবস্থান করুন। আমাদের প্রোগ্রামের সৌন্দর্য রক্ষার স্বার্থে আমাদেরকে সহযোগিতা করুন।
জি হ্যাঁ, ওর আর একটা ভাই আছে, ওই বড়, আর দুটা বোন আছে ওর।
আমরা অনুরোধ করছি মঞ্চের সামনে যে লাল গালিচা, সেখানে কেউ অবস্থান করবেন না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জানাকের কেউ
একজন অনার্স পাশ করছে, আর একজন হলো ছোট, এটা হলো সাত আট নয় বছর।
জানাকের কেউ মঞ্চের সামনে অবস্থান করবেন না। আপনাদের জন্য নির্দিষ্ট জায়গা রাখা হয়েছে। মঞ্চের সামনে যে সাদা চেয়ারগুলো রয়েছে সেগুলোতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় নেতৃবৃন্দ আপনারা অবস্থান করবেন।
আমরা শহীদ পরিবার কোনো দলের না, ঠিক আছে? আমরা কাদের সাথে থাকবো না না থাকবো এটা পরবর্তীতে আমরা সিদ্ধান্ত নেবো, এখন আমরা কোনো সিদ্ধান্ত নিই নাই।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম।
আপনার কে শহীদ হয়েছে?
আমার হাজবেন্ড।
হাজবেন্ড।
হ্যাঁ
কত বছর হয়েছে আপনার বিবাহের?
হ্যাঁ,
কত বছর হয়েছে আপনার বিবাহের?
আমার বিবাহ আমার বিয়ে হয়েছে আজকে একুশ বছর চলতেছে।
বাচ্চা কাচ্চা আছে আপনার?
হ্যাঁ, আমার বড় ছেলে আছে। আমার বড় ছেলের নাম মোহাম্মদ তানভীর ইসলাম।
এবি পার্টির vice chairman lieutenant colonel Mohammad Didarul Alam অবসরপ্রাপ্ত এবং আজমল আব্দুল কাদের, তারা আমাদের মাঝে আজকের অনুষ্ঠানে যোগ দিয়েছেন, আমরা তাদেরকে স্বাগত জানাই।
ও Azimpur Raihan কলেজে পড়ে। ও আন্দোলনে যাইতো, ওর সাথে ওর বাবাও যাইতো। ইন্টার সেকেন্ড ইয়ার এবার পরীক্ষার্থী।
পরিবারের ভরণ পোষণ কি আপনার স্বামী করতো?
হ্যাঁ হ্যাঁ, ও আমার ছেলে তো পড়াশোনাই করে।
পড়াশোনা করে।
হ্যাঁ,
আর কি আপনাদের এখন
মঞ্চের সামনে রেড
আমার আমাদের এখন দেখার
এখন কিভাবে চলছে?
কার্পেটটি সকলকে ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করছি।
এখন আমাদের দেখার মতো কেউ নাই এখন, মানে চলতেছে।
আমাদের অর্গানাইজার টিমের যারা মঞ্চের সামনে রয়েছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, অতি দ্রুত পাঁচ মিনিটের মধ্যে আমাদের রেড কার্পেট জোনটা ফাঁকা করবেন।
একমাত্র উপার্জনকারী সংসারে না থাকলে যে কিভাবে চলে এটা তো আপনারা সবাই ভালোই জানেন, এটা তো বলা যায় না, বলার দরকার নাই। আর যেহেতু চারটা সন্তানের দায়িত্ব আছে আমার মাথার উপরে, আমার চারটা ছেলে, এই দুইটা টুয়েন বেবি, আর একটা বড় ছেলেটা তো ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে, আর মেজোটা মাদ্রাসার পাস করার হাফেজ হয়েছে, আর এই দুইটা টুয়েন।
আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, অতি দ্রুত। শুধুমাত্র অর্গানাইজার টিমের যারা রয়েছেন, রেড কার্পেট জোনটা আপনারা ফাঁকা করে ফেলবেন।
পাঁচটা সন্তানের দায়িত্ব যেই স্ত্রীর উপরে থাকে, যেই হাজবেন্ড না থাকে, ওই ফ্যামিলিটা কিভাবে চলতে পারে একমাত্র আপনারা সবাই ভালো জানেন।
রেড কার্পেট জোনটা দ্রুত ফাঁকা করুন।
বা আমার মতো একটা মহিলা যে চারটা সন্তানের দায়িত্ব নিয়ে আমি বাকি জীবন কিভাবে কাটাইবো, এটা একমাত্র আল্লাহ পাকি ভালো জানে, আমি জানি না।
হুম, এটা
আচ্ছা, উপদেষ্টা পরিষদ থেকে যে নির্দেশ আসছে শহীদ পরিবার তিরিশ লাখ টাকা করে পাবে, আপনি জানেন?
হ্যাঁ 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 এটা আমরা জানি, কিন্তু আমরা এখনো পাই নাই। আমাদের শুধু কাগজপত্র চাইতেছে, এখনো কাগজপত্র দিতে পারি নাই বলে আমরা কিছু এখনো পাই নাই।
আমাদের শুধুমাত্র অর্গানাইজার কার্ড যাদের কাছে আছে তারা ব্যতীত এখানে কেউ থাকবে না।
সেটা যদি পান তাহলে কি আপনার পরিবারটা আগের থেকে সচ্ছল হবে কি?
এটা একমাত্র সময় সাপেক্ষে বলতে পারে, এখন আমরা বলতে পারি না, কারণ ওনারা কিভাবে দেয়, কতটা দেয়।
আপনাদেরকে আমরা করজোর বিনতি অনুরোধ করছি।
আর এটা তো আমরা একা পাবো না, আমাদের শাশুড়িরাও পাবে।
পিছনে আপনাদের জন্য সিটগুলো ফাঁকা রয়েছে।
যেহেতু শাশুড়ি পাবে, আমরা পাবো।
জাতীয় নাগরিক কমিটির সদস্য এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সদস্যদের আমরা দৃষ্টি আকর্ষণ করছি।
আমার চারটা ছেলে, একটা একটা ফ্যামিলির যে কতটা ভরণ পোষণের দায়িত্ব বা কতটা খরচ, এটা তো সরকার নির্ধারিত করে বলতে পারবে না।
আপনাদের জন্য নির্দিষ্ট জায়গা দেওয়া রয়েছে, সেই সিটগুলোতে আপনারা বসুন।
আর আমাদের চাহিদা তো সরকার পূরণ করতে পারবে না, কারণ আমাদের চাহিদা অনেক। যেহেতু বাচ্চা কাচ্চা আছে, ডাক্তার খরচ আছে, স্কুল খরচ আছে, বাচ্চাদের কলেজ খরচ আছে, আমাদের নিজের পারিবারিক সমস্যা আছে, এটা খরচ আছে, এটা তো একটা সরকার নিতে পারে না।
সেই সাথে আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের মূল প্রোগ্রামে আমরা চলে যাব। আমাদের রেড কার্পেট জোনটা অতি দ্রুত ফাঁকা করার জন্য অনুরোধ করছি।
কিন্তু যতটা সম্ভব সরকার যেন চেষ্টা করে নেওয়ার জন্য। এটা এর বেশি আর কি বলবো বলেন। আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে আমরা যে অবস্থায় আছি, এই যে আমাদের এই বাচ্চার পায়ে সমস্যা, হাঁটতে পারে না, যদি ওষুধ না খাওয়াই তাহলে হাঁটতে পারে না, ডাক্তার না থাকলে হাঁটতে পারে না।
আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের রাজনৈতিক ছাত্র সংগঠনের নেতৃবৃন্দদেরকে আমি অনুরোধ করব, আপনাদের জন্য আমাদের ভিআইপি সিটের পিছনে যে চেয়ারগুলো আছে সেগুলো নির্ধারিত আছে, আপনারা দয়া করে ভিআইপি সিটগুলো ছেড়ে পিছনে নির্ধারিত চেয়ারগুলোতে চলে যাবেন।
আজকে সাত মাস ধরে আমি ডাক্তার দেখাইতে পারতেছি না। ওরা পাও আস্তে আস্তে পাও গুলো সরাই যাইতেছে, পাও মেলে যাইতেছে, যে পাও বা বাঁকা, দেখতে পাচ্ছেন পাও বাঁকা, ওরা কিন্তু হাঁটতে পারে না ঠিক মতন। আমি পঙ্গুতে দেখাইছি, ওকে অপারেশনের কথা বলছে। হ্যাঁ, ওরা টুয়েন দুইটা বেবি, ওরা দুজন টুয়েন বেবি।
আমাদের রাজনৈতিক ছাত্র সংগঠনের নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ভিআইপি চেয়ারগুলোর পিছনে যে চেয়ারগুলো আছে সেখানে আপনাদের জন্য আসন নির্ধারিত আছে, আপনারা সেখানে চলে যাবেন।
ওদের পুষ্টির খুব অভাব, পুষ্টি, ভিটামিন, ক্যালসিয়াম এগুলার খুব অভাব আছে। আমার ডাক্তার দেখাইতে গেলে শুধু পরীক্ষার জন্য বিশ হাজার টাকা লাগে একবারই, একেবারে বিশ হাজার টাকা শুধু পরীক্ষার জন্য ঘর থেকে নিয়ে বের হইতে টেস্ট করার জন্য।
আর আমাদের সিকিউরিটি পার্সোনালদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এই লাল গালিচা নীল রিবনের অর্গানাইজার কার্ড ছাড়া আর কেউ থাকবে না।
আর বাকি খরচ আমি কিভাবে করব বলেন? আমি এই জন্য সাত মাস ধরে আমি বাচ্চাদের ডাক্তার দেখাইতে পারতেছি না।
নীল রিবনের অর্গানাইজার কার্ড ছাড়া বাকি সবাই আমাদের মঞ্চের সামনে জায়গাটা ছেড়ে দেন।
এখন জানি না আল্লাহ পাক আমাদের কোন পর্যন্ত নেয় আর কিভাবে আমরা বাঁচি।
ধন্যবাদ।
রাষ্ট্রের কাছে আমাদের দাবি যাতে আমাদের ভরণ পোষণ বা আমাদের সন্তানের দায়িত্ব যাতে এই রাষ্ট্র যাতে নেয়, আমাদের এই একটাই দাবি, আমাদের আর কিচ্ছু চাই না।
আমি ছাত্র সংগঠনের নেতৃত্ববৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ভিআইপি সিটগুলো ছেড়ে পিছনে আপনাদের জন্য নির্ধারিত সিটগুলোতে চলে যাবেন। আপনারা ভিআইপি সিটগুলো ছেড়ে আপনাদের জন্য পিছনে নির্ধারিত সিটগুলোতে চলে যাবেন।
আমার ছেলে। হ্যাঁ হ্যাঁ,
আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি।
আপনার কয়জন বা- বাচ্চা কাচ্চা কয়জন?
আমার এক মেয়ে তিন ছেলে।
তিন ছেলে।
হ্যাঁ,
উনি কোথা থেকে শহীদ হয়েছে?
এই শহীদ হয়েছে ধানমন্ডি থেকে, ধানমন্ডি সাইডের থেকে।
থেকে। বাসা থেকে কি বলে বেরিয়েছিল?
বাসার থেকে বেরিয়েছে। মা, আমি কাজে যাই, আমি বলছি বাবা তুমি সাবধানে যাইও, রাস্তায় অনেক যুদ্ধ চলতেছে, মারামারি চলতেছে। হ্যাঁ, কয় না মা, যদি এই আন্দোলনে যদি শহীদ হইতে পারি, এই আন্দোলনে যদি মরতে পারি তাহলে আমি শহীদ হই।
এই মুহূর্তে রাজশাহী জেলা এবং মহানগর থেকে সাইদ মুস্তাফিজ এবং মাহিন সরকারের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের সামনে এসে উপস্থিত হয়েছে, আমাদের সাথে যুক্ত হয়েছে।
এরপরে আমার ছেলে
আমরা তাদেরকে করতালির মাধ্যমে স্বাগত জানাই।
কি আর বলুন, এবার কাজ গেছে, কাজে, কাজের অবস্থায় কাজ কইরা অর্ধেক কাজ করছে, কাজের অবস্থায় বের হইছে, বের হইছে, ভাত বাইরে রাইখাইছে, যেখানে কাজ করে ল্যাবেট হাসপাতালে কাজ করে, ল্যাবেট হাসপাতালে কাজ করে।
গাজীপুর জেলা এবং মহানগর থেকে অ্যাডভোকেট আলী নাসেরের নেতৃত্বে ব্যান্ড পার্টি সহ একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে যুক্ত হয়েছে। আমরা করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই।
তে বললো যে এই ভাত বাইরা রাইখাই টেবিলের পে, তারপর গেল কই ছাত্ররা পানি চাইছে, পানি পানি করতেছে, স্যার কানে আওয়াজ গেছে। এর আগের দিন আমার ছেলে পানি খাওয়াইছে ছোট বোতলে করিয়া।
ছাত্র সংগঠনের যেসব নেতৃ আমন্ত্রিত নেতৃবৃন্দ এসেছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আমাদের সংরক্ষিত আসনগুলো ছেড়ে তার পিছনে আপনাদের জন্য নির্দিষ্ট জায়গা দেওয়া রয়েছে, সেখানে আপনারা বসে যাবেন।
আবার এর যেদিন মারা যাইব, যেদিন শহীদ হইব, ওদিন আমার ছেলে পানি খাওয়াইছে, পানি নিয়ে বাইরেছে। পানি নিয়ে বেরোনোর পরে আর আমার ছেলে মেডিকেলের ভিতরে ঢুকতে পারে নাই, আমার ছেলের গুলি করে মাইরা ফেলাইছে ওই সইসারি।
তারপরে আপনারা কখন জানতে পারছেন যে উনি
আমরা জানতে পারছি পাঁচটা বাজে। আমার বড় মেয়ে আর আমার ছেলে একসাথে চাকরি করতো ল্যাবএইড হাসপাতালে।
এই মুহূর্তে আমাদের আজকের এই সমাবেশে কিশোরগঞ্জ থেকে একটি বিশাল মিছিল মিছিল এসে যুক্ত হয়েছে।
তে মেয়েও চাকরি পাইছে, মেয়েও খবর পাইছে তিনটা বাজে, চারটা বাজে, মারা গেছে তিনটা বাজে। খবর পাইছে আমার মেয়ে চারটা বাজে। চারটা বাজে খবর পাইয়া আমারে বললো যে মা আমার বাইর গায়ে গুলি লাগছে। তে আমি আর ঘরে থাকতে পারি নাই, অনেক মারামারি যুদ্ধ, তে আমি আর ঘরে থাকতে পারি নাই। আমি আমার ছোট ছেলের নিয়া তারপর আমি বেরিয়ে পড়লাম।
আমাদের আজকের এই অনুষ্ঠানের আমন্ত্রিত অতিথি হিসাবে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন ভ্যাটিকান সিটির সম্মানিত রাষ্ট্রদূত, তাকে স্বাগত জানাই।
মামা
বউ আপনার কি ছেলের মানে বিবাহিত?
না না না, অবিবাহিত।
এই মুহূর্তে
হ্যাঁ,
আপনার কয়টা কয়জন সন্তান আছে?
নারায়ণগঞ্জ জেলা থেকে বিশাল একটি
আপনার সন্তান কয়জন?
আমার সন্তান হইলো তিন চারজন।
মিছিল আলামিন ভাইয়ের নেতৃত্বে এসে যুক্ত হয়েছে, তাদের স্বাগত জানাই।
ও মামা আপনি ঘুরে আসেন। এই তিন তিন ছেলে এক মেয়ে।
সন্তান চারজন।
বড় ছেলে মারা গেছে, ছোট দুটা ছেলে আছে।
ছোট দুজন ছেলে কি করে?
ছোট ছেলেরা এই সামান্য কাজ করে, পড়ালেখা চাইরা অনেক একটু কাজে দিছি।
মহানগর উত্তর থেকে একটি মিছিল আজকের এই সমাবেশে এসে যুক্ত হয়েছে।
আমার তো চলতে হইব, আমার তো চলার মতো আর কেউ নাই। আমি অনেকই, আমার এই বড় ছেলে আমার সংসার দেখছে, আমার খরচ দিছে, আমার ওষুধ খাওয়ার টাকা দিছে, আমার ঘর ভাড়া দিছে।
ছাত্র সংগঠনের নেতৃবৃন্দকে অনুরোধ করছি সংরক্ষিত আসন ছেড়ে পেছনের দিকে গিয়ে বসতে।
হ্যাঁ, এবার আমার এই যে একটা মেজো ছেলে, আবার মেজো ছেলে মনে করেন হ্যাঁ আমার মেয়ের ছেলেটারে দেখতো, মাদ্রাসারে ভর্তি করে দিছে।
ছাত্র সংগঠনের জন্য নির্দিষ্ট জায়গা রয়েছে, আপনারা নির্দিষ্ট জায়গাতে গিয়ে বসেন।
বড় ছেলে আমার সব দায়িত্ব নিত, অন্ত আমার দায়িত্ব নেওয়ার কেউ নাই। আমার কে নিব দায়িত্ব? অন্য ছোট ছেলেরা তো আর পারে না কিছু করতে, হ্যাঁ ছোট মানুষ। এইটাই আমার ডাক্তারি নর্সের কাছে আমার চাওয়া পাওয়া এইটাই, যেন শহীদ পরিবার করে হে যে দেখে বাড়ি যাইয়া যেন, হে যে বাসাতে যাইয়া যেন হে দেখে, হ্যাঁ যত লোক আছে হে যে দেখে আমাদের, এইটাই আমার চাওয়া পাওয়া কিছু না।
আজকের এই অনুষ্ঠানের সিকিউরিটিতে সিকিউরিটির দায়িত্বে যারা রয়েছেন তাদেরকে অনুরোধ করব মঞ্চের ডানের ডান পাশে ডান দিকে যারা দাঁড়িয়ে আছেন তাদের এই জায়গাটি খালি রাখতে। সিকিউরিটির দায়িত্বে যারা রয়েছেন তাদের অনুরোধ করছি মঞ্চের ডান পাশটার এই জায়গাটা, রাস্তা যেটা, সেটা খালি রাখতে।
আন্টি, এটা কি আপনার ছবি? আপনি কি ইয়াতে আহত হয়েছিলেন
হ্যাঁ, আহত হয়েছিলাম শাহবাগে।
শাহবাগে?
হ্যাঁ,
আপনার পরিবারে কেউ মানে শহীদের?
তামিম ভাই, মুসা ভাই, সানাউল্লাহ ভাইয়ের নেতৃত্বে পটুয়াখালী থেকে একটি বিশাল মিছিল আমাদের আজকের এই সমাবেশে এসে যুক্ত হয়েছে।
আমার পরিবারের শহীদ বলতে আমার মামাতো ভাইয়ের ছেলে রিয়াজ, কেরানীগঞ্জ। কেরানীগঞ্জে একজনই আহত মেয়া শহীদ হয়েছে, আর বাকিগুলো ঢাকা ভাড়া ছিল, যাত্রা ইত্যাদি জায়গা ওইখানে অধিকার খুঁজতেছে। তো এইগুলোর আমি প্রতিবাদ করি। আমি
আমাদের এই
আমার ফেসিবাদ হাসিনার চাকরি যারা করতো ওরা তো ফেসিবাদী।
মহানগর উত্তর জামাতের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছেন, তাকে স্বাগত জানাই।
আমিও সরকারি কর্মকর্তা, ডাক বিভাগে ছিলাম, প্রতিবাদের কারণে আমি পোটা পেয়ে আছি, কিন্তু আমি শাহবাগে ছাত্রলীগের ছেলেরাই আমারে মারছে, কিন্তু আমার চিকিৎসা এই সরকার করতেছে, কথায় কোনো অস্পষ্ট বলতে পারি না, কষ্ট হয়। কিন্তু আমি বলি এই ছাত্র যেভাবে করতেছে সেভাবে ঠিক। ওই যে বলে বাচ্চারা কিভাবে ফেসবুকের বাহাদুর সবাই, কিভাবে বাচ্চারাই তো আগাবে,
প্রিয় উপস্থিতি, রংপুর জেলা থেকে জামিল এবং ইমরানের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের সাথে এসে যুক্ত হয়েছে, আমরা তাদেরকে স্বাগত জানাই।
উনি যদি দেখতো ঠিক না।